Shakib Khan এবার ইতিহাস গড়তে চলেছেন। একশো বিশ কোটি টাকার বাজেটে হলিউড সিনেমায় জুটি বাঁধছেন পাকিস্তানের হানিয়া আমিরের সঙ্গে। বাংলাদেশের সুপারস্টার শাকিব খান এবার পা রাখছেন আন্তর্জাতিক পর্দায়। এই প্রথমবার তাকে দেখা যাবে একটি হলিউড বাংলাদেশ যৌথ প্রজেক্টে। আর এই সিনেমার পরিচালনায় আছেন এমআর নাইন খ্যাত হলিউড নির্মাতা আসিফ আকবর। এবার আসি বাজেটের কথায়। সিনেমাটির নির্মাণ বাজেট ধরা হয়েছে প্রায় একশো কোটি টাকা, যা বাংলা সিনেমার ইতিহাসে এক নতুন মাইলফলক। আর সবচেয়ে বড় চমক হচ্ছে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসাবে থাকছেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির। হানিয়া পাকিস্তানে যেমন জনপ্রিয়, ঠিক তেমনি ভারত ও বাংলাদেশেও তার বিশাল ফ্যানবেস রয়েছে। এই প্রথমবার বাংলা ও পাকিস্তানি তারকাকে একসঙ্গে দেখা যাবে একটি ইন্টারন্যাশনাল সিনেমায়। সিনেমাটি হতে যাচ্ছে অ্যাকশন থ্রিলার ঘরানার, যেখানে থাকবে আন্তর্জাতিক ষড়যন্ত্র, হাই লেভেল স্টান্টস এবং দুর্দান্ত ভিজুয়াল ইফেক্টস। আপনি কি ভাবেন শাকিব খান আর হানিয়া আমিরকে একসাথে বড় পর্দায় কেমন লাগবে? কমেন্ট করে জানান। আর এমন এক্সক্লুসিভ মুভির আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।